আজকে আমরা শিখব কিভাবে গুণনীয়ক নির্ণয় করতে হয়। গুণনীয়ক প্রথমে বলে রাখি, গুণনীয়কের আরেকটা নাম হলো উৎপাদক। উৎপাদক, হ্যাঁ, এই গুণনীয়ক নির্ণয় মানে তোমাকে বলতে চাইছি যে এই যে ধরো একটা 6 দেওয়া আছে, তোমাকে বললো যে 6-এর গুণনীয়ক নির্ণয় করো। তো এই গুণনীয়ক হচ্ছে তোমাকে এই 6টি কোন কোন ঘরের নামতায় পাওয়া যায় সেটা লিখতে হবে, তাহলেই তুমি গুণনীয়ক করে দিতে পারবে। তাহলে প্রথমে শুরু করি, 6কে আমরা একের ঘর নামতায় পেয়ে থাকি, তাহলে 1 6 6 হয়। দুইয়ের ঘর নামতাতেও আমরা 6 পেয়ে থাকি, 2 একে 2, 2 2 4, 2 3 6 হয়ে থাকে। আবার তিনের ঘর নামতাতেও 3 2 6 পেয়ে থাকি। চারের ঘর নামতাতে কি পাও? চারের ঘর নামতায় কিন্তু 6 পাওয়া যায় না, তাই 4টা হবে না। পাঁচের ঘর নামতাতেও কিন্তু 6 পাওয়া যায় না, আবার ছয়ের ঘর নামতায় 6 পাওয়া যায়, 6 একে 6। তাহলে ছয়ের গুণনীয়ক বা উৎপাদকগুলি হলো, গুণনীয়ক বা উৎপাদকগুলি হলো কি কি বলতো? 1 2 3 আর 6। 1 2 3 আর 6। এরপর যদি তোমাকে বলতো যে 8-এর গুণনীয়ক বা উৎপাদকগুলি লেখো, তো তুমি কী কী করতে তখন ঝটপট, কারণ 8কে আমরা যে যে ঘরের নামতাই পাই 8, একের ঘর নামতাই পাই, তারপরে লিখে দেবে দুইয়ের ঘর নামতা তো 8 পাওয়া যায়, তারপরে তিনের ঘর নামতায় কিন্তু 8 পাওয়া যায় না, তিনটা লিখবে না। চারের ঘর নামতায় 8 পাওয়া যায়, পাঁচের ঘরে 8 পাওয়া যায় না, ছয়ের ঘরে 8 পাওয়া যায় না, সাতের ঘরেও 8 পাওয়া যায় না, আবার আটের ঘরের নামতাই 8 পাওয়া যায়, 8 একে 8। তাহলে এই 1 2 4 এবং 8 হলো 8-এর গুণনীয়ক বা উৎপাদক। খুব সুন্দর। তারপর যদি তোমাকে বলে যে 5-এর গুণনীয়ক বা উৎপাদকগুলি লেখো, 5, তাহলে 5কে কোন কোন সংখ্যায় নামতাই পেয়ে থাকো? 5কে একের ঘর দিয়ে পাওয়া যায়, একের ঘর দিয়ে পৃথিবীর সমস্ত সংখ্যাকেই পাওয়া যাবে। তাহলে একের ঘরে পাওয়া গেল, দুইয়ের ঘরের নামতায় 5 পেয়ে থাকো কি? দুইয়ের ঘর নামতা সারা জীবন পড়লেও 5 পাবে না, তাই 2টা হবে না। তিনের ঘরের নামতাতেও 5 পাওয়া যায় না, চারের ঘরের নামতাতেও 5 পাওয়া যায় না, আবার সেই পাঁচের ঘরের নামতায় 5 পাওয়া যায়। তাহলে 1 এবং 5 হলো 5-এর গুণনীয়ক বা উৎপাদক। বুঝাতে পারছি? তারপর যদি তোমাকে 10 জিজ্ঞাসা করতো যে 10কে ভেঙে গুণনীয়ক বা উৎপাদকে বিশ্লেষণ করো, তাহলে 10কে উৎপাদকে বিশ্লেষণ করতে হলে 10কে আমরা অর্থাৎ কোন কোন ঘরের নামতায় পেয়ে থাকি না 1, তাহলে 1 হলো, তারপরে দুইয়ের ঘর নামতাতেও পেয়ে থাকি 2 হবে, তিনের ঘর নামতায় 10 পাওয়া যায় না, তাই 3 হবে না, চারের ঘরের নামতাতেও 10 পাবে না, পাঁচের ঘরের নামতাতে 10 পাওয়া যাবে, 5 2 10, তাই 5টি হবে, এবং আবার একবারে 10 হবে, আর অন্য কোনো ঘরের নামতায় পাওয়া যায় না। তাহলে 10-এর উৎপাদকগুলি হলো বা গুণনীয়কগুলি হলো 1, 2, 5 এবং 10। তারপরে দেখো 7-এর গুণনীয়ক বা উৎপাদকগুলি লেখো, তখন হতো 1 আর 7, কারণ দুইয়ের ঘর তিনের ঘর 4 5 6 এর কোনো দিয়েই 7কে পাওয়া যায় না, তাই 7-এর গুণনীয়কগুলি হলো 1 এবং 7।